আমরা সবাই মনে মনে চাই যেন অন্যেরা আমাদের ভালোবাসুক, প্রশংসা করুক। কিন্তু কখনো কি গভীরভাবে ভেবে দেখেছেন, অন্যের মন জোগাতে গিয়ে আমরা অজান্তেই নিজের সত্তা বা আত্মসম্মান বিসর্জন দিচ্ছি না তো? সেই বৃদ্ধ আর তার ছেলের গল্পটা মনে আছে? সেই যে যারা একটা গাধা নিয়ে হাটে যাচ্ছিল, তারা ভেবেছিল গাধা বিক্রি করে কিছু টাকা আনবে। শুরুতে বাবা আর ছেলে দুজনেই গাধাটির পাশে পাশে হেঁটে যাচ্ছিল। তা দেখে রাস্তার লোকজন হাসাহাসি শুরু করল, কি বোকা দেখো, সঙ্গে গাধা থাকতেও দুজন কষ্ট করে হাঁটছে। বৃদ্ধ লোক লজ্জা পেল, তাই ছেলেকে বলল, চড়ো গাধার পিঠে। কিছু দূর এগোলেই অন্যরা আবার বলল, দেখো বুড়ো বাবা হাঁটছে আর জোয়ান ছেলে আয়েশ করে গাধার পিঠে বসে আছে, ছি কি বেয়াদব। ছেলেটা লজ্জা পেয়ে নেমে গেল। বৃদ্ধ লোক এবার গাধার পিঠে উঠল। ভাবলেন এবার বুঝি সব ঠিক হবে, কিন্তু না। সামনে যেতেই মানুষ বলল, কি পাষাণ লোকরে বাবা, নিজে রাজার মতো বসে আছে আর কচি বাচ্চাটাকে হাঁটাচ্ছে। উপায় না দেখে বাবা আর ছেলে দুজনেই গাধার পিঠে চড়ে বসল। এবার তো লোকজন চিৎকার করে উঠল, ওরে নিষ্ঠুর, অবলা জীবটার ওপর এত ভার, ওটাকে কি আজ মেরে ফেলবি তোরা? এত কথা শুনে তারা সিদ্ধান্ত নিল গাধাকে বয়ে নিয়ে যাবে, যাতে কেউ কিছু না বলে। তাই তারা গাধাকে বেঁধে দণ্ডে ঝুলিয়ে কাঁধে তুলে নিল। এবার মানুষ দেখে হেসে গড়াগড়ি খেতে লাগল, ওহ দেখো, এরা পৃথিবীর সবচেয়ে বোকা লোক, মানুষ গাধাকে বয়ে নিয়ে যাচ্ছে। হাসাহাসির মধ্যে গাধা লাফাতে লাফাতে নদীর সেতুতে উঠে পড়ল। হঠাৎ ঝটকা খেয়ে গাধা দণ্ড থেকে ফসকে পড়ে নদীতে পড়ে গেল। গাধাটাকে আর উদ্ধার করা গেল না। নদীর পাড়ে দাঁড়িয়ে দীর্ঘশ্বাস ফেলে বৃদ্ধ বললেন, সবার মন জোগাতে গিয়ে আজ আমি আমার সম্বলটাই হারালাম। জীবনের পথটাও ঠিক এই গল্পের মতোই। আপনি যে পথেই যান না কেন, মানুষ কিছু না কিছু বলবেই। সবাইকে খুশি করার মানে নিজের লক্ষ্য, নিজের শান্তি আর নিজের গন্তব্যকে ধূলিসাৎ করা। অন্যের কথায় প্রভাবিত হয়ে বারবার সিদ্ধান্ত বদলানোর চেয়ে নিজের বিচার বুদ্ধির ওপর ভরসা রাখা অনেক বেশি জরুরি। কারণ আপনার জুতোটা পায়ে দিয়ে আপনাকেই হাঁটতে হবে, অন্য কাউকে নয়। তাই বাইরের কোলাহলে কান না দিয়ে নিজের ভেতরের আওয়াজটা শুনুন। সত্যিকারের শক্তি অন্যের হাততালিতে নয়, বরং নিজের সিদ্ধান্তের ওপর অবিচল থাকার সাহসই লুকিয়ে থাকে।